বন্ধুরা, আম এখন এভেলেবেল, কাঁচা আম এই গরমের দিন মুখে ভাত ভালো লাগছে না, কিন্তু আমি এই আমের আচার কাছে থাকলে ভাত অবশ্যই খেয়ে নেবে। যেখানে ভালো লাগে না দুমুঠো ভাত পাতে ফেলে রেখে দেবে, শেষ পাতে আমের এই রেসিপি দিয়ে তোমরা ভাত সেই দুগালো ভাত খেয়ে নিতে পারবে লাস্টের পাতে। আজ আমি অমনি যে আমের আচার করে আমি সেইভাবে আচার করবো নি, আজ আমি বানাবো অন্য ধরনের একটা আমের আচার। দেখো বন্ধুরা, এখানে আমি 5টা আম নিয়েছি, 5টা আমেতেই 1.5 কেজি আম হয়ে গেছে। এখানে আমগুলো প্রথমেই আমি ছাড়িয়ে নেব, ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। আর আমগুলো দেখতে যা দারুণ না, একবারে বড় বড় আম। আমগুলো প্রথমেই আমি ছাড়িয়ে নেব একটু। আমগুলো আমি একটু বঁটিতেই ছাড়িয়ে নিচ্ছি, তোমরা পারলে ছুরি ব্যবহার করতে পারো। এখন ছাড়ানার, খোসা ছাড়ানার কত রকম কায়দা উঠেছে, মেশিনপত্র উঠেছে। আমার বঁটিটাই সেফ। একটু দগলে খোসাটা ছাড়াচ্ছি যাতে না সবুজ অংশটা বেশি থাকে। টক ঝাল, তখন আমটা সেই নতুন উঠেছে, কুশি তার আঁটি বসেনি, তখনই আমি একটা টক ঝাল একটা আচার বানিয়েছি, দেখিয়েছি। তা এইটা আমি মিষ্টি ঝাল করবো, সেইটা শুধু ঝাল টক ঝাল হয়েছে, এইটা টক মিষ্টি ঝাল সব রকম থাকবে। দেখো খোসার মধ্যে, এর মধ্যে খোসা রাখিনি, পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে আমি সব আমগুলোকে খোসাগুলোকে পরিষ্কার করে প্রথমেই আমি ছাড়িয়ে নেব। এই আমের খোসাটা ছাড়াতে ছাড়াতে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা তাহলে আমার সাবস্ক্রাইব করে রেখো। আমি এগুলো চটপট সব খোসাগুলোকে ঠিকঠাকভাবে ছাড়িয়ে নিই। বন্ধুরা, আমগুলোকে আমি সব ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আমের। এইবার আমি আমগুলোকে আর একবার ধুয়ে নেব, খোসা ছাড়ানো হয়েছে তো, আর একবার ধুয়ে নেব। গামলার মধ্যে জল দিয়েছি, এই জলের গামলার জলেতে ধুয়ে নেব। এখানে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। জলটা ফেলে দিচ্ছি। এবার জলটাকে, এতে জল থাকলে ভালো হয় না, জলটাকে শুকনো করে নিয়ে গামছা মুছে নিয়ে। এবার আমটাকে এই সাদা কাপড়ের মধ্যে মুছে মুছে শুকনো করে নেব গাটাকে।
এইভাবে জলটাকে আমি মুছে নিচ্ছি। দেখো পুরো শুকনো হয়ে গেল আমগুলো। এই প্লেটটাও মুছে নিচ্ছি। এইবার আমি এখানে এই চাঁচা নিয়েছি, এই চাঁচার মধ্যে আমি একটু চেঁচে আমটাকে চেঁচে নেব। দেখো খুব সহজেই আম থেকে আমের আঁটিটা বেরিয়ে গেল। আমটা এখানে একদম সম্পূর্ণ চাঁচা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা আম আমি চেঁচে নেব। দেখো আমি এই চাঁচার আমগুলো 4টে 5টা আমকেই চেঁচে নিয়েছি। এই যে একদম কাদা কাদা মতো হয়ে গেছে। তবে আমি এই কাদা কাদাটা রাখবো নি। দেখো আঁটিগুলো 5টা আমেরই আমি আম থেকে ভালো করে চেঁচে নিয়েছি। আর এখানে কত জল জল মতো হয়ে গেছে দেখো। এই জলটা আমি রাখবো নি, জলটাকে আমি একটু ছেঁকে নেবো। ছাঁকুনি নিয়েছি, ছেঁকে ফেলে দেবো খানিকটা জল। এই ছাঁকুনি দিয়ে একটু চেপে চেপে জলটা ফেলে দিলে তাহলে টকটা অনেকটা কমে যাবে। আর এই জলটা ফেলে দিলে জিনিসটা অনেক দিন টিকবে, টিকসই হবে, টকটাও কমে যাবে। কাঁচা আমের টক তো এখন খুব বেশি, এই কাঁচা আমের টকটাও অনেকটা কমে যাবে। আমটা এই রেসিপিটা করে তুমি অনেক দিন রেখে দিতে পারবে, থেকেও যাবে অনেক দিন, প্রচুর জল বেরোবে। একদম শক্ত করে নিংড়াবুনি, অমনি মোটামুটি নিংড়ে খানিকটা জল কমিয়ে দেবো। হাত দিয়ে চেপে যতক্ষণ বেরো। এখানে আর একটা জায়গা নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি।
এইভাবে আম থেকে আমের রসটাকে খানিকটা বের করে কমিয়ে দেবো। এটা টকটা অনেকটা কমে যাবে, তাহলে চিনি অল্প চিনি তো মিষ্টিটা বেশি হবে। আর সেইটা যেমন তেমন এইটা একটু রোদ্দুরে দিয়ে এই জেলিটা রেখে দিলে রেসিপিটা দেখবে সারা বছর ধরে তোমরা খেতে পারবে। আর এটা কিভাবে বানাই খালি দেখো তোমরা। তোমাদের কুটুমজন এসুক আর এসুক, শেষ পাতের চাটনি হয়নি, এইটাকে ব্যবহার করলে তোমাদের অনেক দিন চলবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ছাঁকুনি দিয়ে আমি সব আমগুলো ছেঁকে নিয়েছি। ছেঁকে রসটা অনেকটা কমিয়ে দিয়েছি, অনেকটা মানে প্রায় হাফ গামলা, একদম ঘন দুধের মতো। দেখো অনেকটাই কতটা জল বেরিয়ে গেল, তবুও এতে অনেকটা ঝুরঝুরো মতো লাগছে। দেখো প্রায় একটা হাফ গামলা জল বেরিয়েছে 1.5 কেজি আম থেকে। আমি আমের আচারটা বানাতে আমি গ্যাস জেলে কড়া বসিয়েছি। কড়াই আমি এখানে শুকনো লঙ্কা 6টা 8টা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে লঙ্কাগুলো আমি ভেজে নেব। শুকনো ভেজে নিলে শুকনো লঙ্কা ভাজাটা খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তেলের থেকে শুকনো ভাজলে টেস্টি বেশি হয়। দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এবার এই গরম খোলা আমি এখানে 1 চামচ গোটা জিরে নিয়েছি। জিরেটা এর সাথে একটু ভেজে নেব। জিরেটা বেশি ভাজলে কালো হয়ে যাবে, শুধু জাস্ট একটু গরম করে একটু ভেজে নেবো হালকা করে। সেন্ট উঠে গেলেই অফ করে দেবো। ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে, এইবার আমি ঢেলে নিচ্ছি। এটা ততক্ষণ ঠান্ডা হোক। এটা ঠান্ডা হতে হতে আমি এখানে দুটো তেজপাতা দিয়েছি, দুটো গোটা শুকনো লঙ্কা আর গোটা পাতে 5 ফোড়ন। এইটার মধ্যে আমি একটু সর্ষের তেল ব্যবহার করছি, 1 চামচের মতো দিয়েছি। এবার এইটাকে ভেজে নেব একটু। তেলটার মধ্যে ভাজাও আমার হয়ে গেছে, দেখছো লঙ্কাগুলোর কালার পাল্টে গেছে। এইবার আমি আম যে চাঁচা আমটা রস বের করা, সেই আমটা এইবার আমি তুলে দিচ্ছি।
এইবার আমি ওই ফোড়নের যে তেলটার মধ্যে ফোড়নগুলোর মধ্যে ভালো করে একটু ভেজে ভেজে নেব আমটা। দেখো নাড়তে নাড়তে কতটা ঘাঁটা ঘাঁটা মতো হয়ে গেছে একদম। এর মধ্যে জলটা যেটুকুন ছিল সেটুকুনও শুকনো হয়ে ঘাঁটা ঘাঁটা মতো হয়ে গেছে। এইবার এখানে আমি 1 চামচ নুন দিচ্ছি। নুনটা দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি। নুনটা দিয়ে ঘেঁটে দিলে তাহলে পুরো নুনটা মাখা মাখা হয়ে যাবে প্রত্যেকের গায়ে, ভালো করে মিক্সড হয়ে যাবে নুনটা। নুনটাও দিয়ে নাড়াচাড়া করে নিন, মিক্সড হয়ে গেছে নুনটা। এইবার আমি এখানে 1 কেজি চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে এইবার আমি নাড়তে থাকবো। চিনিটা গলে কতটা নরম হয়ে গেল দেখছো। এইবার এইটাকে একটু সারাক্ষণ একটু নেড়ে নেড়ে একটু পাক করে নিতে হবে। দেখো কতটা নরম হয়ে গেল চিনিটা গলে, ওটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। বন্ধুরা, এই আমার আমের আচার। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে এই আমের আচার, এতে কিন্তু আমি এখনও মশলা দিইনি, ভাজা মশলাটা গুঁড়োবো, গুঁড়িয়ে দেবো। দেখছো কেমন জেলি জেলি মতন লাগছে। এটা যদি থালায় করে নিয়ে রোদে দিই, আর এই রোদে দিয়ে বয়নের মধ্যে ভরে রেখে দিলে তুমি সারা বছর ধরে খেতে পারবে। ঝট করে কেউ এসে গেল, আচারের চাটনির কিছু ব্যবস্থা নেই, তুমি এইটা পাতে খানিকটা করে দিয়ে দিলে কেউ বুঝতে পারবে না যে কিসের আচার খাচ্ছে, আমের কি কিসের, সেইটাই বুঝতে পারবে না তারা। গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হওয়ার জন্য থালায় ঢেলে নেবো। তবে আমি ভেজে রাখা মশলাটার জন্য এখানে আমি একটা জার নিয়েছি, আর এই ভেজে রাখা মশলাগুলো জারের মধ্যে দিয়ে আমি একটু মিক্সারে দিয়ে নিচ্ছি। দেখো মিক্সার দেওয়া মশলাগুলো, মশলাটা আমি খুব গুঁড়ো করিনি, খুব গুঁড়ো করলে ভালো লাগবে না, একটু বেশ দানা দানা মতন থাকলে, বেশ মুখের মধ্যে লাগলে তাহলে এইটা ভালো লাগবে। তাই আমি খুব না মিক্সি করে আমি একটু দানা দানা মতো রেখেছি। আমি এই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো।
এই আচারের মধ্যে দিয়ে দিল। এইবার আমি আচারটাকে ভালো করে মশলাটা মিক্সড করে নিচ্ছি। কড়ার মধ্যে, একটা থালার মধ্যেও দিলে হতো, কিন্তু থালায় তো আর ভালো করে মাখানো যাবে না, মশলাটা মিক্সড করা যাবে না, তাই আমি কড়ার মধ্যেই মিক্সড করলাম। কালারটা কি তোমাদের ভালো লাগছে? কালারটা দারুণ লাগছে না? কালারটাও বদলে গেল। আর যত খাবে টক ঝাল আর মিষ্টি। ঠান্ডাও হয়ে গেছে।
এইভাবে তোমরা।
এইভাবে তোমরা যদি আমের জেলি মতো করে রাখো, তোমাদের এইটা সারা বছর খেতে পারবে। এইবার আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আমের তো অনেক কিছুই খাও, আম কাসুন্দি, আম গুড়, অনেক রকমই হয়ে থাকে। আমের এই আম, কাঁচা আম থাকতে থাকতে এইভাবে একবার একটা রেসিপি করে বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা সারা বছর থাকবে, এর মধ্যে কোনো রস নেই, কিচ্ছু নেই। এটা রোদে দিলে ঠান্ডা হলে তো আরও একদম থলথলে জমে যাবে। বন্ধুরা, এই রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই আচার কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও।